জঘন্য হইলে এর মতো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে? 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে।
বলেন কি?
আবার সারা জীবন তাই ল্যাংটা দুধ বের করে রাস্তা রাস্তায় ঘুরে কোর্টে যায় ইয়া পরে আপনার বোরকা পরে বোরকা।
रुको जरा, सबर करो।
I don't care.
I don't fuck.
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিছু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে তো এক বিশাল গ্যাঞ্জাম লাগছে, তো আবার লাইলা মামুনের সাথে। মানে ভাই এদের আর বাঁচলাম না, কয়েকদিন পর পরে একটা একটা নাটক নিয়ে আসে। তো এইটা আমার মতো নাটক না, এটা একটু সিরিয়াস ম্যাটার, কারণ এটা লাইলা মামুনের সব গোপন ভিডিও ভাইরাল করে দিছে।
বলেন কি?
হ্যাঁ, তো চলো আজকে এইসব নিয়ে কথা হবে, ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা, ভিডিওতে যাওয়ার আগে আমরা একটু এক বছর আগে চলে যাই, একটু ফ্ল্যাশব্যাকে যাই।
এই বুকে জমা যত কথা রাখা ছিল এই বুকে জমা।
আচ্ছা আচ্ছা, অবাক হবেন না, একটু পরে, এখন আমরা একটু এক বছর পরে আসি।
আমার তোর বাসায় ঢুকতে না দিলে, তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি? আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার?
মানে কি বলবো, যাই হোক।
হ্যাঁ, তো কি বুঝলো, এক বছরের ভিতরে অনেক কিছু ঘটে গেছে। একবার তারা গ্যাঞ্জাম করে, আবার একবার তারা মিল হয়ে যায়। কিন্তু এটা মনে হচ্ছে আমার একটু সিরিয়াস বিষয়, কারণ এটা লাইলা মামুনের সব ভিডিও ভাইরাল করে দিছে। আর এইসব ভিডিওতে কেমন ভাইরাল হয়েছে তা ওর মুখে শোনো।
আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে? তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই? স্টুপিডের বাচ্চা, জানোয়ার।
ভাই রে ভাই, কে তুমি?
এত কেবল শুরু ভাই, এত কিছুই না, ঘটনা আরো মোর আছে, তোমরা শুধু দেখতে থাকো।
তো একটা মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে? 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিছে।
ভাই এইটুকাই টিকটকার মানুষের সাথে আমি কোনো জায়গায় একমত না, কিন্তু এই জায়গায় একটু একমত আছে। আমার একটু ভাই তোমাদের কাছে প্রশ্ন ভাই, এটা ধর্ষণ মামলা হয় কেমনে? মানে এতদিন লাইলা মামুনের ভিতরে যাওয়া হয়েছে, কাপজাপ টাপজাপ যাই বলো, এইটা কি দুইজনের স্বেচ্ছায় ছিল না? অবশ্যই এটা দুইজনের স্বেচ্ছায় ছিল, তাহলে এটা ধর্ষণ হয় কেমনে? মানে এই বাংলাদেশের আইন ভাই কি যে কব, কিচ্ছু বলার নাই। তাছাড়া ভাই মামুন যে খুব ভালো তা কিন্তু না, ও একটা টুকাই টুকাই থাকবে, টিকটকার টিকটকারই থাকবে।
সাইকেল সাইকেল ও মারি সোনানি সাইকেল।
ও আর ভালো হবে না। তো ভাই আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো রোস্টিং ভিডিওতে।